আপনারা যারা Indian VISA আবেদন নিশ্চিত করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ভারতের টুরিস্ট ভিসা আপনারা কিভাবে করতে পারেন, কি কি ডকুমেন্ট লাগবে, কোন কোন সতর্কতা অবলম্বন করলে আপনার ভিসা সুনিশ্চিত হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আরেকটি বিষয়, বর্তমানে বাংলাদেশে যে কারফিউ চলছে, এই কারফিউর মধ্যে অনেকের কিন্তু শিডিউল ঠিক থাকছে না। তাহলে আপনি কিভাবে একটা শিডিউল নেয়ার পরে, মানে যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন তারা কিভাবে সেটা সমাধান করবেন বা জমা দিবেন, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। প্রথমত হচ্ছে, ভারতে আপনি আবেদন করতে গেলে যাদের মাধ্যমে আবেদন করবেন, কোনো এজেন্সির মাধ্যমে কিংবা কোনো কোনো কম্পিউটার দোকানে আবেদন করে থাকে, সেইখানে আবেদন করতে গেলে আপনার প্রথম অবস্থায় বেশ কিছু ডকুমেন্ট দিতে হবে। সেটি হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার বিদ্যুৎ বিলের কপি, অথবা পানির বিলও হতে পারে, গ্যাসের বিলও হতে পারে, যে কোনো একটি ইউটিলিটির বিলের কপি আপনাকে দিতে হবে। আপনার এনআইডির একটি কপি দিবেন বোথ সাইডের, যদিও এনআইডির কিছু তথ্য পাসপোর্টে দেয়া থাকে। আর এছাড়া আপনার প্রফেশন যেটা আছে, যে আপনি ব্যবসা করলে আপনার ট্রেড লাইসেন্সের একটা কপি দিতে পারেন, আপনি যদি চাকরি করেন তাহলে এনওসির একটি কপি দিবেন। তাহলে যিনি বা যেই এজেন্সি এই কাজটি করবে তার জন্য এই অনলাইনে আবেদন করাটা আপনার জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। তো আপনার এই ডকুমেন্টগুলো যখন আপনার দেওয়ার পর এজেন্সি বা ওই ব্যক্তি এই আবেদনটি অনলাইনে সম্পন্ন করবেন, তারপরে কিন্তু অনলাইনে পেমেন্ট দিতে হয়। আপনাদের কত পেমেন্ট দিতে হবে? দিতে হবে ওদের মানে ভারতীয় এম্বাসির হচ্ছে ফি হচ্ছে 800 টাকা, কিন্তু তারা এটাকে এম্বাসি ফি বলছে না, বলছে এটা সার্ভিস চার্জ, যে ভিসা প্রসেসিং চার্জ, এটা ওরা বলছে। তো যাই হোক, 800 টাকার সঙ্গে আরও আপনার 24 টাকা অতিরিক্ত দিতে হবে। যদি কোনো দোকানদার বা এজেন্সি থেকে কাজটা করেন তখন 800-র সঙ্গে আরও 24 টাকা তো দিলেনই, তারপরে 850 বা 900 টাকা আপনার চার্জ সহ দিতে হয় ওই দোকানিকে বা ওই এজেন্সিকে। আর অনলাইনে যে আবেদনটা করলো তার জন্য আপনার 300 থেকে 500 টাকা, ক্ষেত্র বিশেষে 1000 টাকাও কেউ কেউ নিয়ে থাকতে পারে। এটা হচ্ছে আপনার কতটুকু ডকুমেন্ট দরকার, কিভাবে আপনি আপনার নিজেকে প্রেজেন্ট করছেন তার উপর ডিপেন্ড করে। এখন যে বিষয়টি হচ্ছে যে আপনার অনলাইনে আবেদন শেষ হলো, আপনার অনলাইনে পেমেন্টও শেষ হলো, আপনি ডেট নিয়েছেন, তারিখটা নিয়েছেন, কিন্তু এই কারফিউর জন্য বা এই বাংলাদেশে যে কোটা আন্দোলন, সংস্কারের আন্দোলন যে হচ্ছে তার জন্য আপনি নির্ধারিত সময় আপনি যেতে পারলেন না, বা এম্বাসি বন্ধ ছিল, মানে Indian visa application centre বন্ধ ছিল। সো আপনার করণীয় কি? আপনি দুইটা কাজ করতে পারেন। একটা হচ্ছে যে যেই দিনই আপনার এই কারফিউর পরে যেদিন অফিসটা খুলবে সেদিনই আপনি ডকুমেন্ট নিয়ে সেখানে হাজির হয়ে যাবেন এবং বিষয়টি তাদেরকে বুঝিয়ে বলবেন যে আমরা এই এই কারণে আমি আসতে পারিনি, যে যেহেতু কারফিউ ছিল, যেহেতু রাস্তা বন্ধ ছিল, আসা সম্ভব হয়নি। আর দ্বিতীয় আরেকটা হচ্ছে ওদের কল সেন্টারে আপনি যদি ফোন দেন আপনাকে, তাহলে ওরা সহযোগিতা করবে। ওদের কল সেন্টার নাম্বার আমি এই ডিসক্রিপশন বক্সে বা এই মেসেজে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওদের কল সেন্টারে কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন। যদি আপনার নির্ধারিত সময়ে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই সময়টা পৌঁছতে না পারেন, তখন কিভাবে আপনি পরবর্তী সময় যাবেন। এখন কথা হয়েছে যে আপনি ঠিক আছে শিডিউলটা পেলেন, কিন্তু আপনার ডকুমেন্টটা কিভাবে সাজাবেন, আপনার কি কি ডকুমেন্ট রাখতে হবে। আমরা বেশ কিছু ডকুমেন্ট, এখানে 9টি ডকুমেন্টের আমি একটা লিস্ট করেছি যে এই ডকুমেন্টগুলো আপনি যদি ধারাবাহিকভাবে সাজান তাহলেই হবে। এটা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারও কিন্তু আপনার এই বোর্ডে টাঙানো থাকে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে সেই অনুযায়ী যদি আপনি সাজান তাহলে হবে। আপনাদের সুবিধার্থে আমি এখানে বিস্তারিত একটু তুলে ধরছি এবং কি কি জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে সেটাও বলবো। আপনার প্রথমে দিতে হবে পেমেন্ট ইনভয়েসটা, যেইটা আপনি এই যে ওদের 800 টাকা চার্জ এবং 24 টাকা ভ্যাট সহ যে জিনিসটা দিলেন, এইটার একটা পেমেন্ট ইনভয়েস হবে, সেই ইনভয়েসটা আপনি সবার উপরে দিবেন। 2 নম্বরে দিবেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা যেটা হবে যে ফর্মের মধ্যে আপনার ছবিটা আঠা দিয়ে লাগাবেন, 2 বাই 2 একটা ছবি হবে, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের। এখন অনেকে কি করেন, কম্পিউটারের দোকান থেকে এই ছবিগুলোকে তোলেন, তুলে কোনো রকম একটা প্রিন্ট করে দেন, তখন ওদের কাছে মনোপুত হয় না, এই জন্য অনেক সময় ভিসা রিজেক্ট হতে পারে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটা ল্যাব থেকে ছবি তুলে ভালো প্রিন্ট নিয়ে তারপরে সেটাকে লাগাবেন। আর সেটা কেউ স্টাপলার দিবেন না, গ্লু দিয়ে, আঠা দিয়ে, অল্প একটু আঠা নিয়ে সুন্দরভাবে ওটাকে অ্যাটাচ করবেন। এরপর প্রথম পেজ এবং দ্বিতীয় পেজে আপনার স্বাক্ষর দিতে হবে। প্রথম পেজে যেখানে ছবি লাগিয়েছেন তার নিচে একটা বক্স দেখতে পাবেন, এখানে স্বাক্ষর দিবেন এবং দ্বিতীয় পেজের ডান দিকে নিচে আপনাকে স্বাক্ষর দিতে হবে। এখন এই স্বাক্ষরটার কারণে অনেকের ভিসা বাতিল হয়। অনেকে যেটা মন গড়া একটা স্বাক্ষর দিয়ে দিলেন, সেটা হবে না। আপনাকে দিতে হবে আপনার পাসপোর্টে যে স্বাক্ষর আছে সেই স্বাক্ষরটি। পাসপোর্টে যেমন সাইন আছে হুবহু তেমন সাইনই আপনার এই দুই জায়গায় দিতে হবে। এরপরে হচ্ছে আপনার এনআইডির ফটোকপি দিবেন। এনআইডি যাদের বয়স 18-র উপরে এবং যদি 18-র নিচে থাকে তাহলে কি করবেন? 18-র নিচে হলে আপনার জন্ম নিবন্ধনে একটা ফটোকপি এখানে যুক্ত করে দিবেন। আচ্ছা, কেউ কেউ আছেন যে জন্ম নিবন্ধনের আপনার আছে, কিন্তু আপনি জাতীয় পরিচয়পত্রে আবেদন দিয়েছেন, প্রক্রিয়াধীন আছে, অসুবিধা নেই, আপনি জন্ম নিবন্ধনের কপি যুক্ত করে জমা দিতে পারেন। এরপর দিবেন আপনার ইলেকট্রিসিটি বিল। এই জায়গায় সতর্কতা বলছি যে কেন ভিসা রিফিউজ হয়ে যায়। আপনি যখন কোনো দোকানিকে, কম্পিউটার দোকানে বা এজেন্সিকে একটা বিদ্যুৎ বিলের কপি দিয়েছিলেন, সেখানে যেই ঠিকানাটা ছিল ওই ঠিকানাটা কিন্তু আপনার আবেদনে দেওয়া হয়েছিল। কিন্তু যখন আপনি জমা দিতে গেছেন আরেকটা বিল, আপনার বাড়িতে 2-3টা বিল থাকতে পারে, প্রতিবেশীর থাকতে পারে, আত্মীয় স্বজন এসে চিন্তা করছেন একটা বিদ্যুৎ বিল দিলেই হবে, আসলে এটা ভুল। আপনি অন্য বিদ্যুৎ বিল দিবেন না, যেই বিদ্যুৎ বিল দিয়ে আবেদন করেছিলেন সেই বিদ্যুৎ বিলের কপি জমা দিবেন। আমার এক ক্লায়েন্টের এই ঘটনা ঘটেছে। উনি হয়েছে কি, এই আবেদনটা করেছিল আমাদের কাছ থেকে, সুন্দরভাবে আবেদনটা দিয়েছে, তাদের ফ্যামিলির 4 জন এটা করেছে। তো আমাকে যে বিদ্যুৎ বিল উনি হোয়াটসঅ্যাপে দিয়েছিলেন সেটা থেকে আমি ঠিকানাটা দিয়েছি। তো উনি কি করেছেন, ওনার বাড়িতে অনেকগুলো বিদ্যুৎ মিটার আছে, প্রত্যেকটার বিল আলাদা, অন্য আরেকটা নিয়ে গেছে যেখানে ঠিকানা ডিফার করছিল, কিছুটা কিছুটা ডিফার করছিল। তো উনি কি করেছেন, ওইটাই ফটোকপি করে 4 জন ফ্যামিলির মেম্বারের সঙ্গে দিয়েছিলেন। কিন্তু সৌভাগ্যবশত ওই দিন আমি যমুনা ফিউচার পার্কে ছিলাম এবং তার এটা দেখেছি। তখন উনি বিষয়টা আমাকে, আমি চেক করতে গিয়ে আসলে ধরা পড়লো। তারপরে তাকে আমি বললাম যে এটা চেঞ্জ করতে হবে। তো উনি বলছিলেন এটা কি এতই জরুরি? আমি বললাম জি, এতই জরুরি। এবার আসি ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট 3 থেকে 6 মাসের হলে হয়, কারো 3 মাসের হলে হবে, 6 মাসের হলে হবে। একজনের জন্য 20,000 টাকা ন্যূনতম ব্যাংক ব্যালেন্স থাকতে হবে। লেনদেন থাকা ভালো, লেনদেন থাকা উচিত। একেবারে লেনদেন নাই এমন যদি হয় তাহলে একটু ঝুঁকির মুখে পড়েন। এরপর হচ্ছে ট্রেড লাইসেন্স। আপনার বিজনেস প্রতিষ্ঠান যে আছে তার ট্রেড লাইসেন্স নেবেন। এখন যেমন জুলাই মাস চলছে, তো জুন মাস গত বছরের অর্থ বছরের যদি আপনি ট্রেড লাইসেন্স দেন এটা একটু ঝুঁকির মুখে পড়ে। আপনি একটা ট্রেড লাইসেন্স করে নিয়ে তারপরে জমা দেন। আপনার ট্রেড লাইসেন্স যদি আগে থাকে এটাকে রিনিউ করেন। হ্যাঁ, এখন এই জুলাই মাসে গিয়ে যদি আপনি পুরোনোটা দেন অনেক সময় এটা রিফিউজের একটা কারণ হতে পারে। হ্যাঁ, তো আজকে আমি কিন্তু বলেছি যে কী কী কারণে রিফিউজ হয় তার বিষয়গুলো বলবো, আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। এবার আসেন এনওসি। এনওসিতে মধ্যে এখানে একটা ঘটনা আছে। এনওসি আপনি অরিজিনাল কপি দিবেন। অনেকে কি করে, এনওসি নেয় প্রতিষ্ঠান থেকে, এনওসি মানে হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। তারা কি করে, ওই অরিজিনাল কপি রেখে দিয়ে ফটোকপি জমা দেয়। না, এটা করা যাবে না। আপনি এনওসির অরিজিনাল কপি জমা দিবেন। এবং এনওসির ক্ষেত্রে কয়েকটি বিষয় খুব খেয়াল রাখতে হবে। যেমন এনওসিটা বিশ্বাসযোগ্য কিভাবে হবে, যে আপনি সঠিক এনওসি দিচ্ছেন, যে আপনার প্রতিষ্ঠানের যে লেটার হেড প্যাড আছে সেখানে প্রতিষ্ঠানের কোনো বড় কর্মকর্তা বা মালিক আপনার পক্ষে একটা সিগনেচার করে দিবে। তো ওই প্রতিষ্ঠানের লেটার হেড প্যাডের মধ্যে হতে হবে। অনেকে কি করেন, একটা সাদা কাগজে লিখে দেন বা কোনো রকম কম্পিউটার লিখে দিয়ে দেন, এগুলো করবেন না, এতে আপনাদের ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
আর যদি অরিজিনাল প্যাড দেন প্রতিষ্ঠানের এবং আপনার সম্পর্কে একটু তথ্য থাকে যে আপনি ওখানে কি পদে চাকরি করেন, ওই প্রতিষ্ঠানে কবে থেকে চাকরি করেন, আপনার যদি পাসপোর্ট নাম্বারটা ওইখানে দেওয়া থাকে, আপনি কতদিনের জন্য লিভ নিচ্ছেন, এই কথাগুলো যদি এখানে বলে দেওয়া থাকে তাহলে আপনার এই এনওসিটা অনেক স্ট্রং হবে। এবং সবশেষে আপনার যে ধরেন হেড অফ এইচআর বা আপনার যে সুপিরিয়র ম্যানেজার বা জিএম বা প্রতিষ্ঠানের প্রধান, ওনার একটা সিল থাকবে যেখানে ওনার স্বাক্ষরও থাকবে। এবং অবশ্যই এনওসিতে যেন ডেট থাকে যে আপনি কবে এনওসিটা ইস্যু করেছেন, মানে প্রতিষ্ঠান ইস্যু করেছে। এরপর হচ্ছে স্টুডেন্ট যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার শিক্ষা প্রতিষ্ঠানের একটা আইডি কার্ড নিতে হবে। যদি স্কুলের ছাত্র হয় তাহলে স্কুলের আইডি কার্ড, যদি আপনার কলেজের বা ইউনিভার্সিটির ছাত্র হয় তাহলে তাদের আইডি কার্ডের একটা ফটোকপি কিন্তু ওখানে জমা দিবেন। এরপর হচ্ছে আপনি পাসপোর্টের একটা ফটোকপি জমা দিবেন। Indian VISA যদি আগে থাকে, এখন এখানে দুইটা প্রশ্ন আছে। Indian VISA যদি আপনার থাকে, খেয়াল করবেন কথাটা, অবশ্যই আবেদনের সময় কিন্তু ইন্ডিয়ার যে পূর্ববর্তী আপনার ভিসা আছে সেটা কিন্তু উল্লেখ করতে হয় যে ওইখানে আপনি কান্ট্রি ভিজিট করেছিলেন কিনা। যদি ভিজিট করে থাকেন তাহলে একটা অপশন আসে, ওইটার মধ্যে ক্লিক করলেই, মানে ইয়েস বললেই আপনার ওইখানে এই আপনার ভিসা নাম্বার, আপনার কবে ইস্যু হয়েছিল, এই তথ্যগুলো দিতে হয়। তো একজন ক্লায়েন্ট আমরা পেয়েছিলাম, ওনার Indian VISA আছে কিন্তু উনি যেতে পারেনি। তাহলে কি ওখানে তথ্যটা দিবে? আসলে দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আপনি একটার ভিসার ফটোকপিটা দিয়ে দিবেন। আর যদি সেখানে আপনি ক্লিক করেন ইয়েস Indian VISA আছে, মানে ভিজিট করেছেন, তাহলে তো ভিসা নাম্বার দিবেন। কিন্তু ভিজিট করেননি, ভিসা আছে, ভিসার মেয়াদও শেষ, তাহলে আপনি শুধু এই যখন আবেদনটা জমা দিবেন তখন ভিসার ফটোকপিটার সঙ্গে জমা দিয়ে দিবেন, এটা ভালো হবে। মানে আপনি আগে তো পরীক্ষিত, আপনি ভিসা আগে পেয়েছিলেন, অতএব এখনও পাবেন। আর অনলাইনে যখন আবেদনটা হবে তখন যেহেতু আপনি ভিজিট করেননি তখন এই ভিসার কোনো তথ্য আপনি সেখানে দিবেন না। শেষ কথা হচ্ছে, বিষয়টা হচ্ছে যে সব ডকুমেন্ট নিয়ে জমা দেন, পাসপোর্ট অরিজিনালটা নিয়ে গেলেন, কয়টা নিয়ে গেলেন জানেন? ধরেন আপনার তিনটা পাসপোর্ট আছে, আপনি লাস্ট পাসপোর্টটা নিলেন, এটা করবেন না। আপনার প্রিভিয়াস যতগুলো পাসপোর্ট আছে সবগুলো পাসপোর্ট আপনি সঙ্গে নিয়ে জমা দিবেন। এমন হয়েছে, আমাদের ক্লায়েন্ট বলে দিয়েছিলাম, উনি খেয়াল করেননি। উনি কি করেছেন, নারায়ণগঞ্জ থেকে ঢাকায় গিয়ে জমা দিয়েছেন। জমা দিতে গিয়ে দেখে অরিজিনাল পাসপোর্ট একটা নিয়ে গেছে, কিন্তু বাসায় আরও দুইটা উনি রেখে গেছেন আগের। উনি ভেবেছেন হয়তো দরকার নেই, কিন্তু আমরা বলে দিয়েছিলাম, উনি বিষয়টাকে মানে মনোযোগ দেয়নি বা খেয়াল করেনি। পরবর্তীতে ওই দিনই জরুরি ভিত্তিতে ওনার পাসপোর্ট নিয়ে আবার জমা দিয়েছেন, যদি একটু দেরিতে উনি জমা দিতে পেরেছিলেন। অফিসারকে বলেছিলেন আমি আনাচ্ছি, ওনার আরেকজন লোক সেই পাসপোর্ট নারায়ণগঞ্জ থেকে আবার ঢাকা নিয়ে গেছে, তারপরে ওটা একত্রে জমা দিয়েছে। অতএব আপনার যদি কোনো প্রিভিয়াস অরিজিনাল পাসপোর্ট থাকে তাহলে আপনি জমা দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনার অরিজিনাল পাসপোর্ট আগেরটা হারিয়ে যায় তাহলে কি করবেন? অবশ্যই আপনি জিডি করেছেন, যদি জিডি করে না থাকেন একটা জিডি করবেন, এই জিডির কপি সহ ওখানে জমা দিবেন। নতুন পাসপোর্ট, পুরনো হারানো পাসপোর্টের জিডির কপি সহ ওখানে জমা দিবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। আপনারা যারা Indian VISA আবেদন নিশ্চিত করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা আপনাদের পরিচিত বন্ধু, আত্মীয় স্বজন তাদের সঙ্গে বিষয়টা শেয়ার করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটা অনেক আপনাদের সহায়ক হবে ভিসা পেতে। আর আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা লাইক দিবেন, কমেন্টস দিবেন, কোনো যদি প্রশ্ন থাকে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।